অবশেষে সব প্রতীক্ষার অবসান। আপাতত আমরা বেরোচ্ছি এখান থেকে সোজা এখন কেশবদার বাড়িতে যাব। আজকে একটা রাইডিংয়ে বেরোচ্ছি, আশা করি ফেসবুকে তোমরা দেখতে পেয়েওছো। কালকে রেডি করে ইয়ে করছি। আমার বাইকও মোটামুটি রেডি হয়েও গেছে, বাইকটাও দেখিয়ে দিই। এই জাস্ট রেডি হব আর বেরিয়ে পড়বো, শুধু জ্যাকেটটা পরবো আর বেরিয়ে পড়বো। চলো আসছি। আপাতত আজকে হয়তো আর ভিডিও দেবো না, কাল থেকে ভিডিও দেবো। আজকে কেশবদার বাড়িতে থাকবো, কালকে ভোরবেলাতে আমরা ওখান থেকে বেরোবো। চলো টাটা। আমরা জাস্ট কালকে ভোরবেলা বেরোবো রাইডিংয়ের উদ্দেশ্যে। তো আজকে সকাল সকাল খেতে বসেছি, বেশিক্ষণ না, মোটামুটি এগারোটা বাজতে চললো, সাড়ে দশটা এগারোটা বাজতে চললো সকাল সকালই।
সকাল সকাল খেতে বসেছি।
আর ভোরবেলা চারটে নাগাদ বেরোনোর কথা। চিন্তা হচ্ছে এই সাগরদাকে নিয়ে, কখন উঠবে বলতে পারছি না। তো চলো আজকে সব একসঙ্গে জমিয়ে picnic.
সাগর কিন্তু এখনো ডেস্টিনেশন জানে না।
Good morning from Singur. মোটামুটি এখন বাজে কটা? আটটা, পৌনে সাতটা বাজে। মোটামুটি এখনও আধা ঘন্টার লাগবে আমাদের বেরোতে বেরোতে। এখনও সব রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে সাগরদা। এই তো
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
ফ্ল্যাগ লাগানোর কাজ চলছে, গাড়ি ফাড়ি সব রেডি।
বাংলা ক্লাব লাগিয়ে কি লাগছে না,
জাস্ট আর আধা ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো।
বাংলা ক্লাব লাগছে না।
আমরা অলরেডি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, আমাদের কেশবদার বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। সামনে আছে কেশবদার, আমাদের সব থেকে মোস্ট জুনিয়র পার্সন আছে একদম ইভা, ওই গাড়িতে আছে। সামনে সাগরদা। আমরা এই সিঙ্গুর থেকে রওনা দিলাম। বেরোনোর কথা ছিল চারটে, কিন্তু কালকে রাত্রিবেলা আমরা মোটামুটি শুয়েছি এই একটা একটা দেড়টা বাজে, কিন্তু যার জন্য আরও লেট হয়ে গেল। জানি না আজকে পুরোটা কোথায় কতটা কি যেতে পারবো না পারবো। ইচ্ছা আছে অযোধ্যা যাওয়া বা ডাইরেক্ট রাঁচি পৌঁছানোর ইচ্ছা আছে, এখনো বলতে পারছি না। কোথাও আমাদের হোটেল ফোটেল কিছু বুক করা নেই, তো সেই হিসাবে চাপও নেই, যেখানে পৌঁছাবো সেখানেই থেকে যাব। বাইক রাইডে এই একটা মজা, তুমি যতদূর পারবে তুমি চলো, যেখানে তোমার ভালো লাগবে না তুমি সেখানে থেকে যাও। আর সামনে যে রোডটা সেটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। তো এখান থেকে বাঁদিকে যাব, সবার আগে আমার ফুয়েল আপ করাতে হবে। ফুয়েল আপ ফুয়েল একদম নেই। হাজার ছত্রিশ টাকার পেট্রোল ঢুকলো, ন লিটার দশ লিটার, এখনো তিন লিটারের কাছাকাছি তেল ছিল,
হুম। পঁয়ত্রিশ টাকা হলো।
ছত্রিশ টাকা। দাও।
ফুল হয়ে গেল, একটু ছিল না।
হুম, তিন লিটারের কাছাকাছি ছিল। তেরো লিটারের ট্যাঙ্কি দশ লিটার ধরে ঢুকেছে।
তাহলে তোমার ফুল করতে গেলে কত লাগবে? হুম।
আমি আজ পর্যন্ত কোনোদিন করিনি, বারোশো তেরোশো টাকার হয়তো ফুল হয়ে যাবে। তেরো লিটারের যদি হয় ওই তেরোশো পনেরো টাকা। ফুয়েল আপ আপাতত কমপ্লিট হয়ে গেল। এইবার এখান থেকে আমরা এবার বেরোচ্ছি। ফুয়েল আপ করে আর কোথাও দাঁড়ানোর চিন্তা ভাবনা নেই। আজকের ট্রিপে, মানে এই ট্রিপের, আজকের ট্রিপের বলা ভুল, এই ট্রিপের প্রথম টোল প্লাজা। তো এটা আমাদের ফার্স্ট টোল প্লাজা, এখনো চালু হয়নি, জাস্ট চালু হবে, এখনো সব রেডি হচ্ছে। তো অ্যাটলিস্ট আমরা আরামবাগের রাস্তায় ঢুকেছি। এখান থেকে আরামবাগ মোটামুটি বাইশ তেইশ কিলোমিটার প্লাস দেখিয়েছে।
আমরা বেরিয়ে পড়েছি এই মুহূর্তে, তো গাড়ি তো রেডি, আমরা আরামবাগে আছি। আপাতত আমাদের সব থেকে মোস্ট সিনিয়র পারসন যে পুচকেটা আছে তাকে একটু সকালবেলা তো বেরিয়েছি, এখনও খাওয়া দাওয়া করেনি, যার জন্য খাওয়া দাওয়া করছে, যার জন্য এখানে বিশালে ঢুকেছি, এখানে খাচ্ছে, দিয়ে আবার এখান থেকে রাইড আবার শুরু করবো। জাস্ট পঞ্চাশ ষাট কিলোমিটার মতো এসছি।
দেখতে দেখতে আমরা জয়পুর ফরেস্ট এই জাস্ট এন্টার করলাম। ওখানে পেছনে বনলতা রিসর্ট, নটার রিসর্ট ক্রস করেই জয়পুর ফরেস্ট। কত টিম সব বেরিয়েছে আজকে রাইডে, প্রচুর টিম। আমরা জয়পুর ফরেস্টের মধ্যে দিয়েই যাচ্ছি এখন। দুদিকে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। রাইড স্লো, সামনে এই এখানটায় মাইকিং করা আছে, সম্ভবত হরিণ টরিণ রাস্তা দিয়ে যাতায়াত করে। এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, ডান দিকে অযোধ্যা বিডিও অফিস যাচ্ছে, সোজা অযোধ্যা পাহাড় যাচ্ছে। অযোধ্যা হিলটপ বারো কিলোমিটার, আপার ড্যাম সতেরো কিলোমিটার এবং পাঁচমুখী ছাব্বিশ কিলোমিটার। এবং এখান থেকে ডান দিকে টার্ন নিলে হাওড়া চলে যাচ্ছে। এই যে এইগুলোই খুব সমস্যা, রাস্তার মধ্যে চলে আসছে। করে আছে প্রচুর গাড়ি প্রচুর টানছে, দেখা যাচ্ছে না। আমরা এখন এসেছি একবার জাস্ট চলে আছে, খুব ভালো মেঘ করে আছে জায়গাটা। যাচ্ছে অনেকটা শেষ হয়ে গেছে এখানে। রাস্তা ফাঁকা বাঁকা এবং হয়ে গেছে, শুরু হয়েছে। এখানে যত কাছে আসছে তত বেশি লাইট হয়ে গেছে। এটা হচ্ছে বান্দু সেতু, পাহাড় থেকে আসছে জল। সম্ভবত পাতার রং যেটা পানি পড়েছে, সম্ভবত ওই জলটাই হবে। আরো বেশি আসার কথা, আবার নাও হতে পারে। আটশো কিলোমিটার রাস্তা, তিনশো কিলোমিটার অলরেডি বাড়ির থেকে রান করে ফেলেছি, কিন্তু এখানে দাঁড়িয়ে ছিল নাকি আমি বলে বুঝতে পারছি না। এখনো ওদিকে কারেন্টের লাইন যায়নি, পোল মনে হয় উঠেছে অন্যদিকে, অন্যদিক দিয়ে মনে হয় লাইন দেওয়া আছে হয়তো। সেই পাহাড়ের ভিড় আবার একটা বছর পর, প্রায় গত বছর গিয়েছিলাম পুজোর সময়, প্রায় সেম অবশ্যই। এমনি তো গেছি, মাঝখানে গ্যাংটকে গেছি ছোটোখাটো। দেখো একবার মেঘটা দেখো, কিছু কিছু জায়গায় সাদা হয়ে আছে, কিছু কিছু জায়গায় এমনভাবে আছে মনে হচ্ছে ওখানে কোনো বাড়িতে উনুন টুনুন জ্বালিয়েছে, ধোঁয়া উঠছে, সেরকম মনে হচ্ছে।
তো যেটা বলছিলাম, অনেকদিনই পাহাড়ে এরকম গাড়ি চালানো হয়নি, আবার প্রায় একটা বছর। তারপরে আবার এই পাহাড়ের একদম গোড়ায় চলে এসেছি। তো পাহাড়ে আবার উঠবো, কিন্তু কতটা হচ্ছে, যেমন এই আগে গিয়েছিলাম, ওইটা এমনি ট্রেনে গিয়েছিলাম, কিন্তু বাইকে দুটোর সময়তেই যাওয়া হয়েছিল। চলো তোমরা একটু ওই পাহাড়ের দৃশ্যগুলো এনজয় করো, আমি ততক্ষণ এগিয়ে যাই, বহুত মেঘ করেছে, একটু তাড়াতাড়ি পৌঁছানো দরকার।
আমরা অলরেডি পাহাড়ে উঠে পড়েছি এবং প্রচুর মেঘ করেছে, তখনই তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন দেখছি মোটামুটি বৃষ্টি ভালোই পড়ছে, দু এক ফোঁটা দু এক ফোঁটা করে বড় বড় ফোঁটা পড়ছে। জানি না আর কতক্ষণ ভিডিও করতে পারবো, কারণ ক্যামেরাটা ভিজে যেতে পারে, যার জন্য বন্ধ রাখতে হবে। আর পাঁচ কিলোমিটার মতো বাকি আছে।
আমরা যে হোটেলটা এসে উঠেছি সেটার একটা ছোট্ট ভিউ দেখাচ্ছি। অলরেডি অন্ধকার হয়ে গেছে। এটা পার্ক টাইপ আছে, নিহারিকা নাম। এখানে বসার জায়গা, কিছু দোলনা আছে বাচ্চাদের জন্য। কিন্তু আমরা আছি সবার শেষের দিকে, অনেকটা রাস্তা। ওই এখানে চাষ হচ্ছে, কপি চাষ হয়েছে, জানি না দেখা যাচ্ছে কিনা। হেবি সুন্দর জায়গাটা, শুধু পার্ক করা আছে। বৃষ্টি হচ্ছে, দু এক ফোঁটা দু এক ফোঁটা করে পড়ছে। এইখানটায় পার্কিং পার্কিং নাকি দেখছিলাম না?
হ্যাঁ, এই তো এখান থেকে ঘুরে এই পার্কিং। কি ব্লগ?
হুম, সারা বিশ্ব ঘুরে এই হচ্ছে আমাদের রুম। টোটালে সাড়ে তিন মিনিট সময় লাগলো মেন গেট থেকে আসতে হেঁটে।
হেঁটে। চলো ওই ওই দিকেরটা দেখবি, চলো। ওরে বাবা রে,
এই আঙুল আঙুল আঙুলগুলো ইয়ে করো, আঙুল আঙুল ধরে আছে তো, বলা যায় না।
ওরে বাবা রে, আমি দেখ আসছে। তো কি রুটি?